মিলে যাচ্ছে বাবা ভাঙ্গা ও স্বামী যোগেশ্বরানন্দের ভবিষ্যৎবাণী। দুজনেই বলেছিলেন ভারত পাকিস্তানের মধ্যে পরিণতির কথা। বাবা ভাঙার কথার সঙ্গে যোগেশ্বরানন্দ গিরিরও আশ্চর্য মিল। বাবা ভাঙার ভবিষ্যৎবাণীতে দু হাজার পঁচিশ সালে কি কি ঘটতে চলেছে মিলিয়ে নিন। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান অশান্তি যেন এবার এক অপ্রত্যাশিত মোড় নিয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে চলছে যুদ্ধের পরিস্থিতি। ভবিষ্যৎ দ্রষ্টাদের বাণী যেন এই পরিস্থিতিকে আরো রহস্যময় করে তুলেছে। বিশেষ করে বাবা ভাঙ্গা এবং স্বামী যোগেশ্বরানন্দ গিরির ভবিষ্যৎবাণীগুলো বর্তমান সংঘাতের প্রেক্ষাপটে এক অত্যাশ্চর্য সমাবর্তন তৈরি করেছে। ভারত পাক সংঘাতের আবহে সকলের মনেই ঘুরপাক খাচ্ছিল এই যুদ্ধের পরিণতি কি হবে, কি জয়লাভ করবে। এই পরিস্থিতিতে বাবা ভাঙার বহু বছর আগের একটি ভবিষ্যৎবাণী আবার নতুন করে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। বাবা ভাঙা দু হাজার পঁচিশ সালে ইউরোপে একটি বড় ধরনের যুদ্ধের কথা বলেছিলেন। শুধু তাই নয়, তিনি বিশ্বজুড়ে একটি বৃহত্তর সংঘাতের ইঙ্গিত দিয়েছিলেন। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের অবস্থা তৈরি হয়েছে তা যেন সেই বিশ্বব্যাপী সংঘাতের পূর্বাভাসকে সত্যি প্রমাণ করছে। পাহেলগাঁওয়ের ঘটনায় গোটা দেশ খুবই ফুঁসছিল। প্রত্যুত্তরে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে, তখনই বাবা ভাঙ্গার আরো একটি উক্তি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, পাকিস্তান কিছু বেগরবাই করলে ভারত স্ট্রাইক ব্যাক করবে। বর্তমান পরিস্থিতিতে ভারতের প্রত্যাঘাত যেন ভবিষ্যৎবাণীর প্রতিধ্বনি। তবে এর থেকেও বেশি বিস্ময় জাগিয়েছে স্বামী যোগেশ্বরানন্দ গিরির জ্যোতির্বিজ্ঞানের গণনা। তিনি মহাভারতের সময় নক্ষত্র সমাবেশের উল্লেখ করে বলেছেন, এখন সময়টা এমন যে অচিরেই মহাভারতের যুদ্ধের সময় যেমন নক্ষত্র সমাবেশ ঘটেছিল তেমন ঘটতে চলেছে। তার গণনা অনুযায়ী আগামী তিরিশে মে নাগাদ মহাকাশে সেই বিরল নক্ষত্র সমাবেশ ঘটবে, যেখানে বহু বহু কাল পরে মহাভারতীয় যুগের মতন ছবি গ্রহ একই অবস্থানে আসবে। যোগেশ্বরানন্দ গিরি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন, এটা অঙ্ক হবেই, কোনো ভুলচুক নেই, সম্পূর্ণ জ্যোতির্বিজ্ঞানগত হিসেব। তার এই জ্যোতির্বৈজ্ঞানিক ভবিষ্যৎবাণী বাবা ভাঙার যুদ্ধ সংক্রান্ত বাণীর সঙ্গে এক অভাবনীয় সংযোগ স্থাপন করেছে। বাবা ভাঙা যেখানে ভারতের প্রত্যাঘাতের কথা বলছেন, সেখানে যোগেশ্বরানন্দ গিরির গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান যুদ্ধের মতো এক অস্থির পরিস্থিতিকে নির্দেশ করেছে বলে মনে করছে অনেকে। এই দুই ভবিষ্যৎ দ্রষ্টার বাণীর এই আশ্চর্য সমপতন বর্তমানে ভারত পাক সংঘাতকে এক নতুন মাত্রা দিয়েছে। অনেকের মনে প্রশ্ন জাগছে, তবে কি এই সংঘাতের পরিণতি ইতিমধ্যে নির্ধারিত হয়ে আছে? ভবিষ্যৎ দ্রষ্টাদের এই অভূতপূর্ব মেলবন্ধন কি কোনো বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত? সময়ের উত্তর দেবে। তবে এই মুহূর্তে বাবা ভাঙা ও স্বামী যোগেশ্বরানন্দের ভবিষ্যৎবাণীগুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে।